সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.2 এর প্রশ্ন নম্বর 23-এ যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই যদি আমরা প্রশ্ন নম্বর 23-এ যে প্রশ্নগুলো রয়েছে এগুলো এক নজরে দেখে নিই। তাহলে প্রথমে প্রশ্ন নম্বর 23-এ দুটি সংখ্যা দেওয়া আছে, একটি হলো 384 এবং 87, দুটি সংখ্যা। এবং ক নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং পূর্ণবর্গ সংখ্যাটি কত সেটিও তোমাকে নির্ণয় করতে হবে। তারপর গ নম্বরে বলা হয়েছে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখন যদি আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করি, তাহলে প্রথমে দেখি ক নম্বর প্রশ্ন। ক নম্বর প্রশ্নে বলা হয়েছিল প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা তা উৎপাদকের সাহায্যে যাচাই করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখলাম সমাধান। প্রথম সংখ্যাটি হলো 384। 384কে এখন আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করে এগুলো কিন্তু আমরা শিখে আসছি। 384 এই সংখ্যাটি উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথমে এই সংখ্যাটিকে আমাকে লসাগুর মতো করে ধারাবাহিকভাবে ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমি লিখে নিলাম 384। 384 এই সংখ্যাটি যেহেতু জোড় সংখ্যা তাই এটাকে 2 দ্বারা ভাগ করা যায়। আমি 384কে যদি 2 দ্বারা ভাগ করি আমি পাই টোটাল 192। 192 এই সংখ্যাটিকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে টোটাল পাই 96 এবং 96কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই 48 এবং 48 সংখ্যাটিকে 2 দ্বারা ভাগ করলে আমি টোটাল পাই 24 এবং 24 সংখ্যাটিকে আমরা 2 দ্বারা ভাগ করলে আমি টোটাল পাই 12 এবং 12 সংখ্যাটিকে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই 6 এবং 6 সংখ্যাটিকে 2 দ্বারা ভাগ করলে আমি টোটাল পাই 3। তারপর কিন্তু আর ভাগ করা যায় না। এখন আমি লিখতে পারি সুতরাং 384 এই সংখ্যাটিকে যে যে সংখ্যা দ্বারা আমি ভাগ করেছিলাম এগুলো এখানে জোড়ায় জোড়ায় লিখলাম। তাহলে লিখলাম 2 গুণ 2 একটা জোড়া, 2 গুণ 2 একটি জোড়া, 2 গুণ 2 একটা জোড়া, গুণ 2 ও গুণ 3। এই সংখ্যাগুলো দ্বারা আমরা কিন্তু ধারাবাহিকভাবে 384 এই সংখ্যাটিকে ভাগ করেছিলাম। এগুলো এখানে আমরা জোড়া জোড়া আকারে লিখেছি। এখন আমি লিখতে পারি এখানে উৎপাদকে 2 ও 3 জোড়াবিহীন, অর্থাৎ এখানে 2 ও 3 কিন্তু জোড়াবিহীন, সুতরাং 384 সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। অর্থাৎ যদি 2 ও 3 এই সংখ্যাগুলো জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো এবং সেটি তোমাকে যাচাই করতে বলা হয়েছিল যে 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা। এখানে দেখা যাচ্ছে 384 সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর যদি আমরা দ্বিতীয় প্রশ্নটি দেখি, দ্বিতীয় প্রশ্নে কিন্তু আমাকে বলা হয়েছিল দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং সংখ্যাটি কত? তাহলে এক্ষেত্রে প্রথম কাজ হলো এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা সেটি তোমাকে দেখতে হবে। যদি সেটি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে এবং পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে সেটিও কিন্তু তোমাকে নির্ণয় করে দেখাতে হবে। তাহলে প্রথমেই আমি লিখলাম সমাধান। দেখলাম দ্বিতীয় সংখ্যাটি, প্রশ্নে কিন্তু দ্বিতীয় সংখ্যাটি দেওয়া ছিল, সেটি ছিল 2187। আমরা প্রথমেই 2187 এই সংখ্যাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। কেন উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম? আমি সংখ্যাটি পূর্ণবর্গ কিনা সেটি আমাকে যাচাই করতে হবে। এখন 2187 এই সংখ্যাটিকে যদি আমি 3 দ্বারা ভাগ করি আমি টোটাল পাই 769। 769 এই সংখ্যাটিকে যদি আমি 3 দ্বারা ভাগ করি আমি টোটাল পাই 243 এবং 243 এই সংখ্যাটিকে যদি আমি 3 দ্বারা ভাগ করি আমি টোটাল পাই 81 এবং 81 এই সংখ্যাটিকে যদি আমি 3 দ্বারা ভাগ করি আমি টোটাল পাই 27 এবং 27 সংখ্যাটিকে যদি আমি 3 দ্বারা ভাগ করি আমি টোটাল পাই 9 এবং 9 সংখ্যাটিকে যদি আমি 3 দ্বারা ভাগ করি আমি টোটাল পাই 3। এখন আমি এখানে লিখতে পারি 2187 এই সংখ্যাটিকে যে সংখ্যাগুলো দ্বারা আমি ধারাবাহিকভাবে ভাগ করেছিলাম এই সংখ্যাগুলো এখানে জোড়ায় জোড়ায় লিখলাম, সেটি হলো 3 গুণ 3, 3 গুণ 3, 3 গুণ 3 গুণ হলো 3। এই সংখ্যাগুলো দ্বারা কিন্তু আমি এই সংখ্যাটিকে ভাগ করেছিলাম। এখানে উৎপাদক 3 জোড়াবিহীন, যেহেতু 3 জোড়াবিহীন সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। 3 যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। তাহলে আমার একটি কাজ শেষ। পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ হলো কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাটিকে গুণ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে সেই সংখ্যাটি তোমাকে দেখাতে হবে। সুতরাং 2187 এই সংখ্যাটি পূর্ণবর্গ করার জন্য 3 দ্বারা গুণ করতে হবে। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 3, অর্থাৎ 3 দ্বারা গুণ করলে 2187 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তারপর আমরা লিখলাম সুতরাং পূর্ণবর্গ সংখ্যাটি হবে 2187 গুণ হলো 3, সেটা হলো 6561। অর্থাৎ 2187 এই সংখ্যাটিকে যদি তুমি 3 দ্বারা গুণ করো তাহলে কিন্তু তুমি পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাবে, সেটি হলো 6561। তাহলে এই জায়গায় আমরা দেখলাম প্রথমত যাচাই করলাম সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর দেখলাম এই সংখ্যাটিকে 3 ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং পূর্ণবর্গ সংখ্যাটি হলো 6561। এরপর আমাদের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমি লিখলাম সমাধান। প্রশ্নে আমার যে দ্বিতীয় সংখ্যাটি দেওয়া ছিল সেটি জায়গায় লিখলাম, সেটি হলো 2187। 2187 এই সংখ্যাটির সাথে কত যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে সেটি নির্ণয় করার জন্য প্রথমে আমাকে 2187 এর বর্গমূল নির্ণয় করতে হবে। কিভাবে বর্গমূল নির্ণয় করে এটা কিন্তু আমরা সবাই জানি। প্রথমে যে সংখ্যাটি থাকবে সেটিকে জোড়ায় জোড়ায় করে নিতে হবে। আমরা 2187 এই সংখ্যাটিকে জোড়ায় জোড়ায় করে নিলাম, 87 একটি জোড়া, 21 একটি জোড়া। তারপর কাজ কি? তারপর কাজ হলো বাম দিকে যে সংখ্যাটি রয়েছে, বাম দিকে সংখ্যাটি হলো 21 এবং 21-এর ছোট এবং এর কাছাকাছি যে পূর্ণবর্গ সংখ্যা রয়েছে এই সংখ্যাটি নিতে হবে। এই জায়গায় 21-এর ছোট এবং এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হলো 16। আমরা এই জায়গায় 16 নিলাম এবং 16কে যদি আমি রুট ওভার করি আমি টোটাল পাই 4 এবং আমরা এই পাশে 4 লিখলাম। এখন আমার কাজ হলো 4-এর দ্বিগুণ, 4-এর দ্বিগুণ হলো 8, 8 এই পাশে আমরা লিখলাম 4-এর দ্বিগুণ। তারপর এখন 21 থেকে যদি আমি 16 বিয়োগ করি আমি টোটাল পাই 5। যেহেতু 5 সংখ্যাটি 8 থেকে ছোট তাই আমরা উপর থেকে এক জোড়া সংখ্যা নিচে আনলাম, তাহলে আমার টোটাল হলো 587। এখন আমাকে 8-এর সাথে এমন একটি সংখ্যা নিতে হবে যাতে গঠিত এই সংখ্যাটিকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে 587 এর সমান অথবা এর থেকে ছোট হয়। তাহলে আমরা এখন 8-এর সাথে 6 চিন্তা করলাম, তাহলে টোটাল হলো আমার 86 এবং 86 সংখ্যাটিকে যদি আমি 6 দ্বারা গুণ করি তাহলে আমি টোটাল পাই 516 এবং এই সংখ্যাটি থেকে যদি আমি 516 বিয়োগ করি আমি টোটাল পাই 71 এবং এই পাশে যেহেতু আমি 6 নিয়েছি তাই উপরে আমি 6 বসিয়ে দিলাম। তাহলে এই জায়গায় ভাগফল হলো 46 এবং ভাগশেষ হলো 71। এখন আমি লিখতে পারি সুতরাং 2187 এর সাথে কোনো একটি সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে 46 প্লাস 1 টোটাল হবে 47। অর্থাৎ যে বর্গমূলটা পেয়েছি আমরা তার সাথে 1 যোগ করে আমরা টোটাল পেয়েছি এখন 47 এবং 47-এর বর্গ করলে আমরা টোটাল পাই 2209। এখন কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে সেটি নির্ণয় করার জন্য এই জায়গায় আমরা 47কে বর্গ করে যে মানটি পেয়েছি এই মানটি থেকে 2187 বিয়োগ করলে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি ওই সংখ্যার সাথে যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এক্ষেত্রে 2209 এই সংখ্যাটি থেকে যদি আমরা 2187 এই সংখ্যাটি বিয়োগ করি তাহলে আমি টোটাল পাই 22। তাহলে উত্তর হবে 2187 এর সাথে 22 যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এক্ষেত্রে এই উত্তরটি সঠিক আছে কিনা সেটি দেখার জন্য তুমি কি করতে পারো, 2187 এই সংখ্যাটির সাথে তুমি 22 যোগ করবে, তারপর যে টোটাল সংখ্যাটি হবে সেটিকে তুমি ক্যালকুলেটরে বসিয়ে রুট ওভার করবে। রুট ওভার করলে যদি সেটি একটি পূর্ণ সংখ্যা আসে তাহলে তুমি বুঝতে পারবে সেটি একটি পূর্ণবর্গ সংখ্যা এবং তোমার অঙ্কটি সঠিক হয়েছে। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।